শিশু উদ্যান একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ সকালে নওদা থানা রঘুনাথপুর এলাকায় অবস্থিত শিশু উদ্যান একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় নওদা ফুটবল ময়দানে। সূরাপাঠ এবং শপথ বাক্য পাঠের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। 29 ইভেন্টে প্রায় 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বলে জানা যায়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় বেশ কিছু খেলা ছিল খুব মজাদার, যা দেখে মুগ্ধ উপস্থিত সকলেই। খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين.
আল্লাহ, আমরা ক্লাস থ্রির বনি আমিন শেখের কাছ থেকে সদ্য সূরা 3-এর তেলাওয়াত শুনলাম। এবারে আমরা খেলার যে শপথ বাক্য, সেই শপথ বাক্য পাঠ করব ইনশাআল্লাহ। সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলা হচ্ছে, তোমরা ঠিক আমাকে যেভাবে দেখছো এভাবে সামনের দিকে হাতটি তোলো, সোজা হয়ে, সোজা করে এরকম ভাবে কাঁধ বরাবর সামনের দিকে হাত ওঠাও। আমি যেমনটা বলবো তোমরাও ঠিক তেমনটা বলবে, ঠিক আছে? বলো, আল্লাহর নামে শপথ করছি যে আমরা সমগ্র খেলা জুড়ে খেলা সুলভ আচরণ পালন করব। খেলায় জয় পরাজয় আমরা খুশি মনে মেনে নেব। শিক্ষকদের শ্রদ্ধা সম্মান করব। খেলায় ব্যর্থ হলে মন খারাপ করব না। সর্বোপরি শিক্ষকদের সিদ্ধান্তকে খুশি মনে মেনে নেব ইনশাআল্লাহ। চলো হাত নামিয়ে দাও। এবার একে এক
লাফা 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 ধরে, লাফা ধরে।
ব্যাস, তাড়াতাড়ি করেন, দেরি করার দরকার নেই।
নাজমিন।
ভাই এরপরে
খেলা হচ্ছে এবং বিশেষ করে আমাদের যিনি খেলা করাচ্ছেন
লাফা, হ্যাঁ লাফা, সুন্দর সুন্দর লাফা,
খুবই সুন্দর। চলো লাফিয়ে লাফিয়ে চলো, লাফিয়ে লাফিয়ে চলো। আরিফ এবং আনজারুল মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে এবং দুজনই বেশ টক্কর দিয়ে দৌড়ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হচ্ছে হচ্ছে হচ্ছে, আঞ্জারুল হচ্ছে, আঞ্জারুল,
দেখা যাক, আনজারুল খুব দ্রুত বেরোচ্ছে এবং কচ্ছপ খুব জোরে যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আরিফ চল
এদিকে শাহরিয়ানও বেশ ভালো একটা ভাবে যাচ্ছে, পজিশনের মধ্যে আছে। চলো শাহরিয়ান খুব ভালো আছে, খুবই সুন্দর, সামনে চলো, ভালো এগোচ্ছ তুমি।
চল চল, হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, পার কর পার কর, চল, ছেড়ে দাও, খুব হয়েছে ভাই। এরপর লাফা লাফা লাফা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিডিওতে দেখা যাবে তো, ভিডিওতে দেখা যাবে, অসুবিধা নেই, দেখুন দেখুন ভিডিওটা।
সোহানা রোল নাম্বার 8,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোড়া কোড়া কোড়া, আলো নিয়ে কোড়া, দৌড় মাহিরুল,
30 মিটার দৌড়ে,
আরিফ দৌড় দৌড়,
জোরে।
আর একটা লাস্ট, আচ্ছা
শাহরিয়ান এবং আজ্জুমান মনে হলো।
হ্যাঁ সেট, দৌড়,
আপন আপন জায়গায় গিয়ে জিনিস রাখবে, নিজের নিজের জায়গায় গিয়ে রাখবে।
আপন আপ নিজে নিজে নিজের নিজের, চল চল, দৌড় দৌড়,
বাটি উল্টে পড়ে যায় না, বাটি উল্টে পড়ে যায় না।
চল চল চল, দৌড়।
চলো এবার ফিতে ছুতে হবে, ফিতে যে তাড়াতাড়ি পারবে ফিতে ছুতে তারই পজিশন। চলো জোরে, আরো জোরে, আরো জোরে। তানিশা বেরোলো বলে মনে হচ্ছে, তারপরে একবার দেখে নিতে হবে ভিডিওটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশু উদ্যান একাডেমির প্রধান শিক্ষক হিসাবে আমি দূরের এবং কাছের সমস্ত দর্শকদেরকে জানাই শিশু উদ্যান একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আজ 1 তারিখ নভেম্বরের শনিবার শিশু উদ্যান একাডেমির প্রচেষ্টায় তাদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তা আজকে আয়োজিত হচ্ছে নওদা ফুটবল ময়দানে। আমাদের এই খেলায় সর্বমোট 29টি ইভেন্ট রয়েছে, যার মধ্যে বেশ কতগুলো মজাদার খেলাও রয়েছে। বিস্কুট দৌড় রয়েছে, বর্ণ দৌড় রয়েছে, বস্তা দৌড় রয়েছে এবং আমি আমার জায়গা থেকে বলবো সব থেকে আকর্ষণীয় খেলা হচ্ছে কচ্ছপ দৌড়, যেখানে বাচ্চাদের দৌড়টা দেখতে সত্যি খুবই অসাধারণ লাগে। তো এই সমস্ত ইভেন্টগুলো নিয়ে আমরা আজকের এই আয়োজন করেছি। এখানে প্রতিযোগী কমপক্ষে 150 জন রয়েছে যারা আজকের এই খেলাটিতে অংশগ্রহণ করেছে। তারা অত্যন্ত আনন্দের সহিত এই খেলায় অংশগ্রহণ করেছে এবং খুব আনন্দ তারা উপভোগ করছে। খেলাধুলা, বিনোদন এটা অত্যন্ত প্রয়োজন। শুধু শিক্ষাই নয়, শুধু পুঁথিগত শিক্ষার মাধ্যমে একটা ছাত্রর বা একটা ছাত্রীর সার্বিক উন্নয়ন করা, সার্বিক বিকাশ করা কখনোই সম্ভব নয়। যে কারণের জন্য শিশু উদ্যান একাডেমি বাচ্চার সার্বিক ডেভেলপমেন্টের জন্য সব কিছু মাথায় রেখে তারা প্রতি বছরই এরকম একটি খেলাধুলা এবং অনুষ্ঠানের আয়োজন করে। তাই আজকে সেই অনুষ্ঠানটি হচ্ছে। আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং দূরের এবং কাছের সমস্ত দর্শক যারাই রয়েছেন তাদের প্রত্যেকের জন্য আমন্ত্রণ থাকলো। আমাদের আজকে যারা উপস্থিত হতে পারেননি তারা আগামীকালকে উপস্থিত হবেন। আমাদের শিশু উদ্যান একাডেমির যে স্কুল প্রাঙ্গণ রয়েছে সেখানে আগামীকাল 3টে থেকে, দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত সাংস্কৃতিক যে অনুষ্ঠানটি রয়েছে সেটা হবে এবং সেখানে বেশ ভালো ভালো আকর্ষণীয় ইভেন্ট রয়েছে। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই অনলাইনের পর্দাতেও চোখ রাখুন এবং আমাদের যে অফলাইন স্থান অর্থাৎ আমাদের শিশু উদ্যান একাডেমি সেখানেও চোখ রাখুন।
আপনার নাম?
আমার নাম সৈয়দ শহীর আহমেদ, শিশু উদ্যান একাডেমির প্রধান দায়িত্বশীল শিক্ষক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
সেট। সুন্দর হচ্ছে, সবাই তো সবাই লাফা লাফা লাফা।
মাশাআল্লাহ, মামুন খুব সুন্দর যাচ্ছে, সাজিদ মালিকটা, মানজারুল মালিকটা, হাবিবুর ভালোই যাচ্ছে। চলো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমাদের পরবর্তী ইভেন্ট গ্রুপ ডি 3-4 মেয়েদের।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।